কিছুই যে হয়নি সেটা আমার কাছে এতদিন কিছুই ক্লিয়ার ছিল না। মানে স্বাস্থ্য ব্যবস্থা তো মানে সাংঘাতিক খারাপ অবস্থায় রয়েছে, স্বাস্থ্য ব্যবস্থায় চরম পর্যায়ে খারাপ হয়ে গিয়েছে।
শুধু হুগলি নয়, পুরো শুধু পুরো হুগলিতেই স্বাস্থ্য ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে, কি বলবেন?
একদম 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 স্বাস্থ্য সেটা সেটা তো ডেফিনেটলি সেটা একটা বিশাল বড় ব্যাপার এবং সেটা আমি দিদির সাথে আলোচনা করার ব্যাপার আছে, কারণ সেটা স্টেটের মধ্যে পড়ে এবং আমাকে দিদির সাথে সেটা নিয়ে বসে আলোচনা করতে হবে যে হুগলি জেলার চুঁচুড়া, পান্ডুয়া সর্ব জায়গায় এবং অন্যান্য জেলাতেও স্বাস্থ্য ব্যবস্থায় চরম পর্যায়ে খারাপ হয়ে গিয়েছে। এবং শুধু স্বাস্থ্য ব্যবস্থা ইকুইপমেন্টস নয়, স্যানিটাইজেশন is very important, সেটাও একটা বিশাল বড় ব্যাপার। পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে এবং পেশেন্ট আসলে যেন তাদের একটা সুস্বাস্থ্য সুব্যবস্থা দেওয়া যেতে পারে, সেটা নিয়ে একটা আলোচনার বিষয়। আমি সবে এসছি, এখন অনেক কাজ অনেক কিছু করার, আমার মনে হয় যে মানে পৃথিবী জয় করার মতন একটা কাজের মধ্যে এসে পড়েছি যে আমি মানে কিছুই যে হয়নি সেটা আমার কাছে এতদিন কিছুই ক্লিয়ার ছিল না। মানে স্বাস্থ্য ব্যবস্থা তো মানে সাংঘাতিক খারাপ অবস্থায় রয়েছে এবং আমি খুব তাড়াতাড়ি প্রত্যেকটি হাসপাতালে ভিজিটে যাব। আমার অলরেডি ধনিয়াখালীতে আমি ভিজিট করেছি এবং আগামী দিনে আমি প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে বড় বড় যাদের সদর হাসপাতাল আছে সেগুলোতে প্রত্যেকটা ভিজিট করবো এবং আমি দেখব সেখানে কি অবস্থায় আছে এবং কেন হচ্ছে না এবং কি হচ্ছে না, তার জন্য আমি ব্যবস্থা করবো এবং ব্যবস্থা নেব।